সৈকত বড়াইক, বঙ্গাইগাঁও, আসাম। তো ওনার জন্মকুণ্ডলী। জাতকের সৈকত বড়াইকের লগ্ন হচ্ছে ধনু লগ্ন। লগ্নে অবস্থান করছে সূর্য অর্থাৎ রবি, কুমার গ্রহ মঙ্গল। খুব তেজস্বী বিক্রমশীল ব্যক্তি, প্রচণ্ড সাহস, উদ্যম, উদ্দীপনাময়, শরীর স্বাস্থ্য হৃষ্টপুষ্ট তার নির্দেশ করছে। যেহেতু মঙ্গল শক্তির কারক, এখানে প্রচণ্ড শক্তি সাহস নির্দেশ করছে, সঙ্গে রবি চমৎকার ফলাফল পাচ্ছে। দ্বিতীয় ধনভাবে মকর রাশিতে চন্দ্র, অর্থাৎ ওনার রাশি হচ্ছে মকর, আর ধনভাবে চন্দ্র থাকায় জাতক বেশ সচ্ছল এবং স্বাধীন। তৃতীয় কেতু, রাহু শনির দৃষ্টি, ভাতৃস্থল অশুভ। অষ্টমে বৃহস্পতি, নবমে ধর্মভাবে শনি রাহু, দ্বাদশে বুধ শুক্র। এই ক্ষেত্রে ধন সম্পদ, জায়গা জমি, অর্থ ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে উনি সমস্যায় পড়ে যাবেন। এই সমস্যা থেকে রেহাই পেতে কি করতে হবে? নিজেকে সচেষ্ট থাকতে হবে।
আর নবমে ধর্মভাবে শনি রাহু অবস্থান করায় তা প্রকৃতপক্ষে ধর্মকে নির্দেশ করে না। নিকৃষ্ট মানের ধর্মের রুচি যা বাস্তব বাস্তবসম্মত নয় এবং সঠিক দিশা দেখাতে সক্ষম নয়, এসব ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে জাতক বিপর্যস্ত হবে। কেননা বাণিজ্যকারক গ্রহ বুধ সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ বৃদ্ধিকারক, প্রেরণাদায়ক, আনন্দের কারক, উদ্দেশ্য সিদ্ধির কারক শুক্র গ্রহ দ্বাদশভাবে। বুধ অর্থ বাণিজ্যকে নির্দেশ করে, বাক ক্ষমতা বাক স্বাধীনতাকে নির্দেশ করে। সে বিপর্যস্ত দ্বাদশে থাকায় এরা কোনো কাজ করছে না। জাতকের এই বুধ শুক্র ভবিষ্যৎ জীবনে নানান সমস্যার কারণ হয়ে উঠতে পারে। জীবনের শেষ বয়সের দিকে জাতকের যখন শক্তি এনার্জি খুব একটা থাকবে না, তখনই সমস্যাগুলি দেখা দিবে, উনি হা হুতাশ করতে থাকবেন। অর্থ, বিদ্যা, বুদ্ধি, যে চেষ্টা, মানসিক গুণাবলী, বুদ্ধির প্রাচুর্যতা, এগুলি কোনো কাজেই আসবে না। তাই নিয়মিত ধ্যান, প্রাণায়াম, যোগাভ্যাস, পজিটিভ চিন্তা, পজিটিভ মাইন্ডে থাকুন, হালকা ধরনের ব্যায়াম চর্চা করুন, নিষ্প্রয়োজনে বাক্যালাপ করবেন না। বুধ হচ্ছে বাণীর কারক, আমরা যে কথা বলি সেই অবস্থাকে নির্দেশ করে। তাই যতটা কম সম্ভব কথা বলবেন, নিষ্প্রয়োজনীয় কথার কোনো প্রয়োজন নাই। এইভাবে চলতে পারলে জীবনের সঠিক দিশা পাবেন, আদর্শ রূপায়ণ হবে, অর্থনৈতিক সমস্যাগুলি দূরে থাকবে। সৈকত বড়াই ছয় মার্চ নাইনটিন এইটটি, আটটা আট।
চিন্ময় সেনগুপ্ত, আপনার কন্যা লগ্ন, লগ্নে শনি অবস্থান করছে, কর্মফলদাতা। জাতককে কঠিন পরিশ্রম করাবে। এই জগতে একটু সুখ স্বাচ্ছন্দ্য পাওয়ার জন্য জাতকের কঠোর পরিশ্রম করতে হবে। সহজে কিছু হয়ে উঠবে না। জীবনটা মনে হবে দুঃখই বোধহয় আগাগোড়া থাকছে, তা শনি নির্দেশ করছে। তো দ্বিতীয়ভাবে চন্দ্র শুক্র থাকায় শুভ, মানে শুক্রের দৃষ্টি থাকায় চন্দ্রের উপরে চন্দ্র ভালো, মন মানসিকতা ভালো রাখতে হবে। ষষ্ঠভাবে রবি কেতু বুধ, অষ্টমে শুক্র, দ্বাদশভাবে বৃহস্পতি রাহু মঙ্গল, খুব অশুভ। জীবনের সার্থকতা বোধহয় খুঁজেই পাওয়া যাবে না, কেননা প্রজ্ঞার কারক বৃহস্পতি দ্বাদশে। বৃহস্পতি কি দেয়? ধন দেয়, পুত্র দেয়, আয়ু পরমায়ু দেয়। সে রাহুর সঙ্গে মঙ্গলের সঙ্গে অবস্থান করছে দ্বাদশভাবে। উৎসাহ উদ্দীপনার হ্রাস, অর্থনৈতিক বিষয়ে বিভিন্ন সমস্যা, জীবনের শেষ বয়সে নিঃস্ব হয়ে থাকবে, যা খুব কষ্টদায়ক, যা সহ্য করা সম্ভব নয়। তবে লগ্নে শনি থাকায় জাতক খুব কঠোর মানসিকতার, পোড় খাওয়া ব্যক্তি। এই জগতে ভালো মন্দ খারাপ সুখ দুঃখ সব উপলব্ধি করতে পারবে, কঠোর পরিশ্রম করতে পারবে, এবং এটাই ওনার বাস্তবতা।
তবে তুলা রাশি থাকায় চাবে ঘুরে বেড়াই, রিল্যাক্স করি, এবং শুক্রের দৃষ্টি থাকায় একটা আমেজ, বিভিন্ন শিল্পকলার প্রতি রুচি, কিছুটা অভ্যস্ত করা, এগুলি থাকবে। যাই হোক, এগুলি ভালো, তবে নিজের মনকে সর্বদা পজিটিভ রাখতে হবে, পজিটিভ চিন্তার মধ্যে থাকতে হবে, কোনো খারাপ চিন্তা করবেন না। অসীম লাকড়া, আপনার লগ্ন ধনুলগ্ন, দ্বিতীয়ভাবে ধন বৃহস্পতি, ধনভাগ্য আপনার খুব ভালো। পঞ্চমে রাহু থাকায় সন্তানাদি নষ্ট হওয়ার যোগ রয়েছে, এক দুবার সন্তানাদি নষ্ট হওয়ার যোগ রয়েছে। অষ্টমে চন্দ্র শুক্র, নবমে মঙ্গল রবি বুধ, একাদশে শনি কেতু। আপনাকে একাদশে শনি খুব ধন দিবে। তুলা রাশিতে শনি খুব শক্তিশালী। তুলা রাশি এমনিতেই শুক্রের ঘর, শনির মিত্র। যাই হোক, একমাত্র আপনার বৃহস্পতি এবং শনি খুব শুভ অবস্থায় আছে, যার ফলে আপনি বাস্তব জীবনে সুখ, ভোগ, বিলাস, সার্থকতা খুঁজে পাবেন এবং জীবনটা বেশ আনন্দের মধ্যে দিয়ে কাটবে। ছকটি মোটামুটি ভালোই বলা চলে। নীতিরঞ্জন কর্মকার, নীতিরঞ্জন কর্মকার নাইনটিন সেভেন্টি নাইন, ষোলোই অক্টোবর তিনটা পাঁচ পিএম।
নীতিরঞ্জন নীতিরঞ্জন সিংহ রাশি, কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্ন লগ্নে কেতু থাকায় আপনার মধ্যে ভৌতিক জিনিসগুলি আবির্ভূত হবে, উচ্চারিত করবে তারা। ভৌতিক বিষয় কি? আধিভৌতিক বিষয় যা সমস্যার কারণ হয়ে ওঠে মানুষের জীবনে। এই ভয়ভীতির বিষয়গুলি দেখা, বিকট কোনো প্রাণীর মনে মনে দর্শন হওয়া, স্বপ্নে দেখা, উড়ে যাওয়া, পড়ে যাওয়া, মনে হবে যেন কেউ আপনার পিছনে পিছনে আসছে, রাতের ঘুমের ঘোরে সমস্যা, ঘুম ভালো না হওয়া ইত্যাদি সমস্যাগুলি কেতু দিবে। ষষ্ঠে মঙ্গল, সপ্তমে বৃহস্পতি, চন্দ্র, শনি, রাহু। এখানে একটু মিশ্র ফল আছে। বৃহস্পতি চন্দ্র শুভকারক গ্রহ এবং রাহু শনি অশুভ। নৈসর্গিক অশুভ গ্রহ থাকায় সপ্তমে আপনার মিশ্র ফল, কিছুদিন ভালো আবার কিছুদিন খারাপ, এইসব সমস্যা থাকবে। বিবাহের পর এইগুলি হবে, কারণ সপ্তম ঘর হচ্ছে বিবাহকারক গ্রহ ঘর, বা এখানে যে গ্রহ সমাবেশ থাকে তার উপর নির্ভর করে তার অবস্থাগুলি, পরিবেশগুলি, বিবাহিত জীবনের পরিবেশকে বোঝায়। তো একবার ভালো একবার মন্দ এরকম চলতে থাকবে। অষ্টমে রবি, আপনার চাকরির ক্ষেত্রে সাসপেন্ড হয়ে যেতে পারেন, তাই সাবধান। একবার হয়তো হয়েছেন তো বারবার হওয়ার সম্ভাবনা থাকছে। যদিও বুধের ঘরে থাকায় বুধ আবার কাছাকাছি অবস্থান করছে রবির, তবে আবার ভালো অবস্থানেও আপনি পজিশন পেয়ে যান। এইগুলি হচ্ছে আপনার জীবনের সমস্যা। রবি হচ্ছে মান, সম্মান, ক্ষমতা, যশ, পদোন্নতি। সে অষ্টম ঘরে থাকায় চোখেরও সমস্যা হতে পারে, মাথার যন্ত্রণাও হতে পারে। নবমে ধর্ম হয়ে বুধ শুক্র থাকায় অনেকটাই রক্ষা করবে।
তুলিকা কুণ্ড। মিথুন হয়েছে আপনার লগ্ন, লগ্নে শনি কেতু, পঞ্চমে চন্দ্র, ষষ্ঠে বুধ, সপ্তমে রবি রাহু, অষ্টমে বৃহস্পতি শুক্র, একাদশে মঙ্গল। একমাত্র মঙ্গল একাদশে নিজের ঘরে থাকায় বিশেষ শুভ। সমস্ত সমস্যাকে অতিক্রম করার শক্তি, সাহস, মানসিকতা থাকছে। তবে লগ্নটি খারাপ, সপ্তম ঘরটি অশুভ, যেহেতু রবি রাহু সপ্তমে এবং লগ্নে শনি কেতু। এইসব সমস্যাগুলি আপনার জীবনকে কষ্ট দিচ্ছে, বারংবার বিপর্যস্ত হচ্ছেন। তার জন্য গ্রহরত্নের পরিধান করুন, সমস্যার সমাধান হবে।